bangladesh এর যে কয়টি জায়গায় লাল শাপলার দেখা পাওয়া যায়, বরিশালের সাতলা গ্রাম তার মধ্যে অন্যতম। বিলের পানিতে ফুটে থাকা হাজারো লাল শাপলা যেন সূর্যের লাল আভাকেও হার মানায়। বরিশাল সদর থেকে সাতলা গ্রামের দূরত্ব ষাট কিলোমিটার। বরিশালের উজিরপুর উপজেলায় সাতলা গ্রামে প্রায় দশ হাজার একর জলাভূমিতে শাপলা জন্মে। সাধারণত আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত এই তিন মাস এখানে শাপলা ফুল ফুটে। শাপলা দেখতে হলে অবশ্যই খুব সকালে যেতে হবে, কারণ বেলা গড়ানোর সাথে সাথে শাপলা ফুল তার সৌন্দর্য হারায়। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব চট্টগ্রাম থেকে আপনি এই সাতলা বিল কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি করবেন আর কি খাবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। চট্টগ্রাম থেকে বরিশাল যাওয়ার অনেকগুলো উপায় আছে, তবে সবচেয়ে ভালো হবে আপনি যদি বাসে করে যান। পদ্মা সেতুর উপর দিয়ে আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা হলাম, আর পথের মধ্যে আমরা গৌরনদী নামক একটা জায়গায় নামবো। খুব সকাল সকাল গৌরনদী বাস স্ট্যান্ডে নেমে আমরা একটা অটো ভাড়া করলাম এবং এখান থেকে সাতলা গ্রামের দূরত্ব চব্বিশ কিলোমিটার। যেতে সময় লাগবে দেড় ঘন্টার মতো, আর ভাড়া নিল পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা। সাতলাতে অনেকগুলো ঘাট আছে যেখান থেকে আপনারা নৌকায় করে শাপলা দেখতে যেতে পারবেন। তবে সবচেয়ে উল্লেখযোগ্য যে ঘাট সেটার নাম হচ্ছে মুড়িবাড়ি ঘাট। আমরা ওখানেই আসছি। এই ঘাটগুলোতে আপনারা নৌকা ঘন্টা হিসেবে ভাড়া নিতে পারবেন। প্রতি ঘন্টার ভাড়া তিনশো টাকা করে নিচ্ছে। ফুল দিয়ে সাজানো নৌকা তিনশো টাকা, আর যেগুলো ফুল ছাড়া ওগুলো আড়াইশো টাকা করে।
আমরা এখন আছি সাতলা উত্তর বিলে, মুড়িবাড়ি শাপলা ঘাট এই ঘাটটার নাম। এখানে আপনার নৌকাগুলো সাজায় রাখে এবং আমরা এখন এই দিকে সোজা আপনার শাপলা বিলের যে লাল শাপলা বিল ওইটার দিকে যাব। এই ঘাট থেকে এইখান থেকে নৌকা ভাড়া করে দেন শাপলা বিলের ওই জায়গার দিকে আমরা ওই যে দেখেন নৌকা যাচ্ছে।
শাপলা বিলে এক ঘন্টা খুব তাড়াতাড়ি কেটে যাবে, তাই আমার সাজেশন থাকবে আপনারা দুই ঘন্টা বা তিন ঘন্টার জন্য নৌকা ভাড়া করবেন। প্রথম দিকে যখন যাবেন খুব বেশি শাপলা ফুল থাকবে না, বাট আস্তে আস্তে যখন সামনের দিকে যাবেন শাপলা ফুলের সংখ্যা বাড়তে থাকবে, আর তার সাথে আপনার মনের শান্তিও বাড়তে থাকবে। আশেপাশের প্রকৃতি এত নীরব, এত নিস্তব্ধ, মানে অন্যরকম একটা ফিল আপনি পাবেন। আগাছা আর লতাপাতার মধ্যে হাজার হাজার শাপলা ফুল, এ যেন শাপলার রাজ্য। এই বিলে ঠিক কবে থেকে শাপলা জন্মাতে শুরু করেছে তা নিয়ে সঠিক কোনো তথ্য নেই, তবে স্থানীয় বয়স্কদের কাছ থেকে জানা যায় জন্মের পরপর থেকেই এভাবে শাপলা ফুল ফুটতে দেখছেন তারা। এই বিলে তিন ধরনের শাপলা জন্মে, লাল, সাদা আর বেগুনি। তবে লাল শাপলাই বেশি। গোটা গ্রাম জুড়ে শাপলার চাষ হয় এখানে। উত্তর সাতলা নামে এই গ্রামটির প্রায় দশ হাজার একর জলাভূমিতে শাপলা চাষ করা হয়। গ্রামের অধিকাংশ মানুষই শাপলা চাষ এবং বিপণনের সাথে জড়িত। এই গ্রাম থেকে দেশের বিভিন্ন স্থানে শাপলা সরবরাহ করা হয়। ছবি তোলার জন্য আদর্শ একটি গ্রাম সাতলা।
আপনি যদি সুন্দর সুন্দর ছবি তুলতে চান, এখানে কিন্তু সেই ব্যবস্থাও আছে। আপনি চাইলে এখানে খুঁজে পাবেন এখানকার স্থানীয় ফটোগ্রাফার, যারা আপনাকে সাতলা বিলের শাপলার সাথে সুন্দর সুন্দর ছবি তুলে দিবে। তবে খেয়াল রাখতে হবে, আপনাকে সকাল আটটার আগে এই শাপলা বিলে পৌঁছাতে হবে, কারণ সকাল আটটার পরে যখন রোদ উঠে যায় তখন এই শাপলা বিলের শাপলাগুলো বুজে যায়, মানে সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তাই আপনাকে শাপলার সৌন্দর্য উপভোগ করতে হলে সকাল সকাল আসতে হবে, অথবা রাত্রে এসে এই গ্রামে থেকে সকালবেলায় এই শাপলার বিলে আসতে হবে। শাপলার সৌন্দর্য দেখতে প্রতিদিন কয়েক হাজার দর্শনার্থী ভিড় করছেন। প্রাকৃতিকভাবেই এই শাপলার অবধারিত রঙিন রূপ যে কাউকেই মুগ্ধ করবে। রূপসী বাংলার এই রূপের প্রশংসা এখন গ্রাম ছড়িয়ে দেশ দেশান্তরে। সাধারণত সেপ্টেম্বর ও অক্টোবর মাসে এই বিলে লাল শাপলা ফুল ফোটে, আর ওই বিলের জ্বলন্ত ফুটন্ত লাল শাপলা দেখতে জেলায় ছড়িয়ে ইতিমধ্যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পর্যটকরা আসা শুরু করেছে। বিলের চারপাশে গাঢ় সবুজের পটভূমিতে এ যেন বাংলার এক মুখরিত লাল স্বর্গ। দূর থেকে সবুজের মাঝে লাল রং দেখে দুরূহ হয়ে ওঠার মতো অবস্থা। দূরত্ব কমার সাথে সাথে স্পষ্ট হয়ে ওঠে ফুলের অস্তিত্ব। বিলের লাল শাপলার নৈসর্গিক সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যায়। মনোমুগ্ধকর এই বিলের শাপলা দেখতে চলে আসতে পারেন বন্ধুবান্ধব ও পরিবার নিয়ে। এই বিলের শাপলাকে ঘিরে নির্মিত হয়েছে বিজ্ঞাপন চিত্র, ফলে দিন দিন দর্শনীয় স্থান হয়ে উঠেছে সাতলার শাপলা বিল। বছরের খুব অল্প সময় থাকে এই শাপলা বিল, তাই এই বিলের সাথে যারা জড়িত তারা এই বিলের এখানের পর্যটনের উপরেই তাদের জীবন নির্বাহ করে। তাই কিছু কিছু ক্ষেত্রে কিছুটা দাম বেশি হলেও আমার কাছে সেটা সহনীয় পর্যায়ে মনে হয়েছে। আর এই বিলে যখন আপনি ঘুরতে আসবেন, এখানকার গ্রামীণ পরিবেশ, এখানকার মানুষজনের ব্যবহার আর আশেপাশের প্রকৃতি অবশ্যই আপনাকে বিমোহিত করবে। মুড়িবাড়ি ঘাট ছাড়াও এই গ্রামে আরও অনেক জায়গা থেকে আপনি নৌকা ভাড়া করে শাপলা দেখতে পারবেন। যারা বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে চান আপনারা খুঁজে দেখতে পারেন, আরও কমে হয়তো নৌকা ভাড়া পাওয়া যেতে পারে। আর এই মুড়িবাড়ি ঘাটের মধ্যে খাওয়া দাওয়া বা অন্যান্য যে জিনিসপত্র আছে আমার কাছে তুলনামূলকভাবে দাম কম মনে হয়েছে। আপনারা এখানে গ্রামীণ পরিবেশের বিভিন্ন জিনিস পাবেন এবং এগুলো দিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। আমার আজকের এই ব্লগটি আমি এখানেই শেষ করব, বাট আমি যাচ্ছি এখন বাগেরহাট। ওখান থেকে ষাট গম্বুজ মসজিদ দেখে আমি সুন্দরবনের পথে রওনা হব। তো যাওয়ার পথটা এক চাচার কাছে শুনে নেই।
দিকে যাবে সাতটা খেয়া পারবে,
এখান থেকে আমরা কই যাব? সাতলার খেয়া পার হবো, সাতলার সাতলা বাজার যাবো।
বাজারে খেয়া পারবে, ওভার উঠবেন, ওভার দিয়া ওরাও সাতলা ভিতর ওইটা যাবে, ওই গাড়ি যাবে কান্দি,
খেয়া পাড়াই ওইবার উঠবো। ওইবারের নাম কি? ওইটাও সাতলা বিটা। আমরা আমরা কিসে উঠবো?
গাড়ি ওই টমটম আছে, ইজি গেছে, এই ধরবেন যাবে অনেক কান্দিতে, হ্যাঁ, কবানি কইতে আছে কান্দি গেলে যেন ওই ওই গাড়ি আর ওদিকে যাইতে দেয় না, ওই কান্দি দিয়ে হয়তো গাড়ি চেঞ্জ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, টমটমিটা কই যাবো? কান্দিনা বাসা। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ বুঝছি। আচ্ছা,
তাই এখন আমরা যাবো বাগেরহাট, এই দিয়ে যাবো। কথা বলছে হ্যাঁ আমরা নিয়ে যাবেন, ওই দাঁড়াবো সিঁড়ি নামাই দেবে, ওইতে গাড়ি নিলে এক গাড়ি যাবে পাটগাতি, পাটগাতি থেকে ওইতে গাড়ি নিলে এক গাড়ি বাগেরহাট।
তাহলে আমরা এখান থেকে সাতলা, সাতলা থেকে
গাড়ি কয়টা চেঞ্জ করা লাগবে?
গাড়ি চেঞ্জ করে
বোট পার হইয়া ওই পারে উঠে ওটা দিয়ে কালি
চারটে পাঁচ
কান্দি, কান্দি, কান্দি থেকে যাবো ধারাবাসা, ধারাবাসা থেকে বাগেরহাট, পাটগাতি, আবার পাটগাতি থেকে বাগেরহাট।
দাঁড়াবো দাঁড়াবো থেকে পাটগাতি।
ঠিক আছে, thank you.
Bagerhat সুন্দরবনের ব্লগ দেখতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।